আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আবারও ইএফটির অর্থাৎ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী আমরা যারা আছি তাদের আপডেট সংবাদ দেওয়ার জন্য হাজির হয়েছি। আজকে পর্যন্ত যে সর্বশেষ সংবাদ, আমাদের মনে নানা প্রকার প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আশা করি অনেকের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। সর্বশেষ যে ইএমএসএল থেকে বিশেষ মাধ্যমে জানতে পারলাম যে এনআইডি এবং ব্যাংক হিসাব সঠিক যাদের আছে তারা ফেব্রুয়ারি মাসের বেতন এবং ঈদ বোনাস পাবেন। এনআইডি যারা সংশোধন করে দিয়েছেন তাদের তথ্য আইবাসে যাচাই হচ্ছে। যদি আইবাসে আপনার এনআইডি ভেরিফিকেশন সঠিক হয় তাহলে ঈদের আগে বেতন এবং বোনাস পাবেন। অনেকে ব্যাংক হিসাবের তথ্য ভুল সংশোধন করেছেন, ব্যাংক তথ্য সংগ্রহ করা, ব্যাংকের তথ্য যারা সঠিক করে দিয়েছেন সে ব্যাংক থেকে পুনরায় তথ্য সংগ্রহ করা হচ্ছে এবং ব্যাংক হিসাব যদি সচল থাকে তাহলে ঈদের আগেই ফেব্রুয়ারি মাসের বেতন এবং ঈদ বোনাস পাবেন। এরপরে আসেন নভেম্বর 2024 মাসের এমপিও শিট অনুসারে যাদের এমপিও শিটের নাম, জন্ম তারিখ, পদবি বা বিষয় ভুল ছিল তারা অনলাইনে অবশ্যই আবেদন করে ঠিক করে নেবেন। একটি ছোট্ট রিকোয়েস্ট করব, যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আমি যখনই নতুন নতুন সংবাদ পাবো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এখনও যদি কারো এনআইডি ব্যাংক হিসাব ভুল থাকে তারা সংশোধন করে নেবেন। আশা করি ইতিমধ্যে আপনারা সংশোধন করে নিয়েছেন। ভোটার আইডির কাজ যাদের সমস্যা তারা সমাধান করে নেবেন এবং ব্যাংকের হিসাব যাদের সমস্যা তারা ব্যাংক থেকে সমাধান করে নেবেন। একটা সংবাদ হচ্ছে যে ডট, স্পেস, হাইফেন, কমা যাদের ভুল ছিল এখন এই মুহূর্তে অনলাইনে সংশোধন করার প্রয়োজন নেই। এনআইডি, এমপিও শিট, ব্যাংকের তথ্য, সনদ আপনাকে অভিন্ন হতে হবে। অর্থাৎ আপনার নভেম্বরের এমপিও শিটে এবং যে ভুলটা আছে সেই ভুল সংশোধন করবেন। NID card, MPO শিট, ব্যাংকের তথ্য, আপনার সার্টিফিকেটের তথ্য যাতে এক এবং অভিন্ন হয়।
জানুয়ারি মাসে যারা MPO পেয়েছেন তাদের তথ্য আইবাসে যাচাইয়ের জন্য প্রেরণ করা হচ্ছে এবং কাজ চলমান। যদি আইবাসে যাচাই হয়, আপনিও জানুয়ারি মাসের বেতন এবং বোনাস, ফেব্রুয়ারি মাসের বেতন বোনাস পাবেন আশা করা যাচ্ছে। আর এখানে ভয়ের কোনো কারণ নেই। যে পর্যন্ত ইএফটিতে সকল শিক্ষক কর্মচারীর তথ্য যাচাই সঠিক না হবে ততদিন পর্যন্ত এই প্রক্রিয়া চলমান থাকবে। এতে ভয়ের কোনো কারণ নেই, হয়তো সাময়িক কষ্ট হচ্ছে। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার দিবেন। আপনারা এখন থেকে নিয়মিতভাবে আমার Facebook page NA English and Technology Learning এবং নুরুল আমিন নামে যে পেজটি আছে সেই পেজে আপনারা তথ্যগুলো পাবেন। আমি ইনশাল্লাহ আপলোড দেব, সেখান থেকেও জানতে পারবেন। আবার NA English and Technology Learning YouTube চ্যানেলে আপনারা সেই তথ্যগুলো জানতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা রেখে আমি এখানে বিদায় নিচ্ছি। মোহাম্মদ নুরুল আমিন, সহকারী শিক্ষক, গোপলার বাজার উচ্চ বিদ্যালয়, নবীগঞ্জ, হবিগঞ্জ।